আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামগঞ্জে একটা জিনিস আছে, আপনি যদি ভূতে ধরা মানুষ দেখেন তাহলে এই ভূতে ধরা মানুষগুলোর অবস্থানটা কি হয় যে একটা ভূত একটা মানুষের উপরে ভর করে, তখন ওই ভূতটা মানুষকে দিয়ে যেটা বলায় বা যেটা করায় ওই মানুষ সেটাই বলে এবং সেটাই করে। এই যে 5ই অগস্টের পরে বিএনপি যে ব্যাক করলো, এই বিএনপির উপরে আওয়ামী লীগ ভর করেছে না বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে, কোনটা? বিএনপি যে সমস্ত কার্যকলাপ করছে তো তাতে মনে হচ্ছে হয় বিএনপি আওয়ামী লীগ হয়ে গেছে অথবা বিএনপির উপরে আওয়ামী লীগের ভূত ভর করেছে। অনুমোদনহীন অবৈধ ইটভাটার জন্য পদ্মা নদীর পার ও কৃষি জমি থেকে মাটি কাটা হচ্ছে। সেই মাটির স্তূপ করে রাখার জন্য দখল করা হয়েছে ইটভাটার পাশে থাকা 3 বিঘা জমি। কেটে ফেলা হয়েছে ওই জমিতে থাকা 1600 ফলন্ত কলা গাছ। প্রতিকার চেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ঈশ্বরদী থানায় লিখিত অভিযোগ দিলেও 10 দিনেও কোনো প্রতিকার মেলে নাই। এই অবস্থায় অবৈধ ইট দখলদার ইটভাটার মালিক ও তার স্বজনদের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে। মীমাংসা না করলে এলাকা ছাড়ার হুমকিতে পরিবার নিয়ে মানবতর জীবনযাপন করছেন ভুক্তভোগী কৃষক মোহাম্মদ হান্নান মোল্লা। এই ঘটনা পাবনার ঈশ্বরদী উপজেলার প্রত্যন্ত লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর গ্রামের মানিক মোড়ের পদ্মা নদীর তীরবর্তী একটি ইটভাটায়। ভাটাটি স্থানীয় বিএনপির প্রভাবশালী নেতা এবং ইটভাটা মালিক সমিতির সাধারণ সম্পাদক জহুরুল মোল্লার। লিখিত অভিযোগে জানা যায়, কালামপুর পশ্চিমপাড়া এলাকার মৃত ইসলাম মোল্লার ছেলে মোহাম্মদ জহুরুল মোল্লা তার ইটভাটার জন্য পদ্মা পাড়ে থাকা মাটি কাটছেন। প্রতিদিন 4-5টি ড্রাম ট্রাকে করে পদ্মা নদী থেকে মাটি এনে জমিতে রাখা হচ্ছে। এই মাটি রাখার জন্য দখল করা হয়েছে প্রতিবেশী মৃত খবির উদ্দিন মোল্লার ছেলে কৃষক হান্নান মোল্লার জমি। জমিটিতে চাষ করা হয়েছিল কলা গাছ, কেটে ফেলা হয়েছে 2000 কলা গাছের মধ্যে 1600 গাছ। কলা গাছ সারি সারি জমিতে স্তূপ করা হচ্ছে মাটি। কলা গাছ সরিয়ে জমিতে স্তূপ করা হচ্ছে মাটি। ক্ষতিগ্রস্ত কৃষক হান্নান মোল্লা জানান, জমিটি তিনি স্থানীয় আনিস বিশ্বাসের কাছ থেকে 3 বছরের জন্য খাজনা নিয়ে চাষ করছিলেন বা বর্গা। গত বছর কলা গাছগুলো লাগানো হয়েছিল, এখন সব কেটে ফেলে জমি দখল করে রাখা হয়েছে। এতে তার প্রায় 5 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তো এই ব্যাপারে আসলে জহুরুল মোল্লার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে চান না। তবে তার ছেলে আলামিন মোল্লা দাবি করেন, ইটভাটার জন্য জমিটি খুবই প্রয়োজন ছিল এবং বিষয়টি সমাধান হয়ে গেছে। আর ঈশ্বরদী থানার অফিসার ইনচার্জ শহীদুল ইসলাম শহীদ বলেন, অভিযোগের বিষয়ে তিনি অবগত নন, তবে খোঁজ নিয়ে দেখতে হবে। আগে যেরকম আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে থানাতে গিয়ে কোনো বিচার পাওয়া যায় নাই, উপজেলা প্রশাসনে গিয়ে কোনো বিচার পাওয়া যায় নাই, জেলা প্রশাসনে গিয়ে কোনো বিচার পাওয়া যায় নাই, এখন ঠিক তার ঘটনা সেম আছে, কিন্তু আওয়ামী লীগের জায়গায় চলে আসছে বিএনপি। তো বিএনপি যদি এইভাবে আসলে এই ধরনের অপকর্মগুলো করতে থাকে, তো তাহলে মানুষ বিএনপির প্রতি কেন বিশ্বাস রাখবে? আর বিএনপি বা ভোটের সময় কোন মুখ নিয়ে মানুষের কাছে ভোট চাইতে যাবে? এইগুলো কি বিএনপির যারা কেন্দ্রীয় বা জেলা পর্যায়ের নেতাকর্মী আছে, তারা নেতারা আছে, তারা দেখে না? এইগুলা কি তারেক জিয়ার কান পর্যন্ত যায় না? শোনেন, আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, তারা মনে করেছিল 2041 সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবে ন্যূনতম। সেই আওয়ামী লীগের করুণ পরিণতি দেখে বিএনপির নেতাকর্মীদের শিক্ষা নেওয়া উচিত। আর যদি শিক্ষা নিতে না পারে তাহলে আওয়ামী লীগের থেকেও করুণ দশা হবে। ভালো থাকবেন সবাই।